কারণ আপনি ইতিপূর্বে অনেকের কাছে শুনেছেন যে মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ খুবই লাভজনক এবং কি কি মাছ মনোসেক্স তেলাপিয়ার সাথে চাষ করবেন, সেক্ষেত্রে আপনি পেন সিস্টেমে নার্সিং করতে পারেন। এই হচ্ছে আপনার পুকুরে সাজানোর যে নিয়মটা, এক কেজি মাছ খরচে একশো পনেরো টাকার আশেপাশে খরচ হবে। আসসালামু আলাইকুম সকল মৎস্যচাষী ভাই বোনদের জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, দুই হাজার পঁচিশ সাল আপনি চাচ্ছেন যে আপনি মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করতে, কারণ আপনি ইতিপূর্বে অনেকের কাছে শুনেছেন যে মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ খুবই লাভজনক এবং আপনার আশেপাশে অনেক মৎস্যচাষী ভাইরা মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করে লাভবান হচ্ছে, তার জন্য আপনিও চাচ্ছেন মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করতে। সেক্ষেত্রে আপনার পুকুর হচ্ছে এক বিঘা, হ্যাঁ এক বিঘা পুকুরে আবার আপনার পুকুর ধরেন একটি পুকুর, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই নার্সিং করতে হবে, কারণ আপনি অবশ্যই শুনেছেন যে তেলাপিয়া মাছ চাষে লাভবান হতে গেলে আপনাকে অবশ্যই নার্সিং করতে হবে। সেক্ষেত্রে আপনি কি পরিমাণ মাছ দিবেন এবং কিভাবে নার্সিং করবেন এবং কি কি মাছ মনোসেক্স তেলাপিয়ার সাথে চাষ করবেন, সেটা নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করা হবে পুরো ভিডিও জুড়ে। আর আপনি যে মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করতে চান সেক্ষেত্রে এই ভিডিওটি অবশ্যই দেখবেন, তাহলে আশা করি আপনার মনোসেক্স তেলাপিয়া মাছের যে সংশয় সেগুলো সব কেটে যাবে এবং আপনি সহজে মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করলে লাভবান হতে পারবেন, যদি আমাদের ভিডিওতে আমাদের কথা অনুসারে আপনি মাছ চাষ করেন। তাই প্রিয় দর্শক, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আর যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে মাছ চাষ সম্পর্কিত গুরুত্বপূর্ণ কোনো তথ্য বা পরামর্শ মিস না হয়। প্রিয় দর্শক, এক বিঘা সমান সমান কয় শতাংশ এটা আমাদের আগে প্রথমে জানতে হবে। দেখেন এক বিঘা সমান সমান তেত্রিশ শতাংশ, এটা হচ্ছে খাতা কলমে হিসাব। দেখেন অনেক স্থান ভেদে হয়তো হ্যাঁ এটার পরিবর্তন হতে পারে, তবে আমরা খাতা কলমে যে হিসাব, এক বিঘা সমান সমান তেত্রিশ শতাংশ। হ্যাঁ এটা হচ্ছে আপনার তেত্রিশ শতাংশ একটি পুকুর, সেক্ষেত্রে আপনার একটি পুকুরে রয়েছে। আর আপনি মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করবেন, সেক্ষেত্রে আপনি প্রতি শতাংশে কী পরিমাণ মনোসেক্স তেলাপিয়া মাছ দেবেন। দেখেন আপনারা যারা আমাদের কাছ থেকে মাছ সংগ্রহ করেন বা আমাদের কাছে পরামর্শ চান, তারা হচ্ছে আপনার প্রতি শতাংশে আপনি দুইশো পিস করে মাছ দিবেন, দুইশো দশ পিস করে। দুইশো দশ পিস ইন্টু তেত্রিশ সমান সমান হচ্ছে কি ছয় হাজার নয়শো তিরিশ পিস। এটা হচ্ছে আপনার প্রতি শতাংশে মাছের হিসাব। কিন্তু আপনি তো ছয় হাজার নশো তিরিশ পিস মাছ নিলে তো ছয় হাজার নশো তিরিশ পিস মাছ পাবেন না, তার জন্য আপনাকে নিতে হবে আট হাজার পিস মাছ। আট হাজার পিস তেলাপিয়া যদি আপনি সঠিকভাবে নার্সিং করতে পারেন, সেক্ষেত্রে আশা করি আপনি সাত হাজার পিস আপনি মাছ পাবেন, বা সাত হাজার পিসেতে আপনি নয় ছয় হাজার নয়শো তিরিশ পিস মাছ আপনি চাষে দিতে পারবেন। তার পাশাপাশি আপনি যে কাজটি করবেন, তেত্রিশ শতাংশ জায়গার জন্য আপনি রুই মাছ রুই মাছ দিবেন একশো পঁচিশ পিস। হ্যাঁ, উপরের স্তরের জন্য সিলভার দিতে পারেন, সিলভার দিতে পারেন পঁয়তাল্লিশ পিস। হ্যাঁ, নিচের স্তরের জন্য মৃগেল মৃগেল জাতীয় যে মাছগুলো রয়েছে, মৃগেল বা কার্পিউ, এগুলো দিতে পারেন পঞ্চাশ পিস। হ্যাঁ, এই হচ্ছে আপনার পুরো পুকুরের যে ব্যাপারটি। আপনি এইভাবে এই এই এতগুলো মাছ দিয়ে আপনি তেত্রিশ শতাংশ জায়গায় মাছ চাষ করবেন। হুম, আর এই যে আপনি যে এই কার্প জাতীয় মাছগুলো দিবেন, এগুলো কিন্তু আপনার ওজন হতে হবে আমার একশো গ্রাম, প্রত্যেকটি মাছের ওজন একশো গ্রাম।
যদি আপনার পুকুরটা এক একর হতো বা এক একরের বেশি হতো, সেক্ষেত্রে কিন্তু আপনি দুশো থেকে আড়াইশো গ্রাম বা তারও বড় মাছ আপনি এইখানে দিতে পারতেন। যেহেতু আপনার পুকুর তেত্রিশ শতাংশ, সেক্ষেত্রে আপনি একশো গ্রাম ওজনের মাছটা দিলে আপনি একটি ভালো ফলাফল পাবেন। এখন আপনাকে নার্সিং করতে হবে, কারণ আপনি জানেন যে নার্সিং ছাড়া মনোসেক্স তেলাপিয়া মাছ চাষে কোনোভাবে লাভবান হওয়া যায় না। সেক্ষেত্রে আপনি কীভাবে নার্সিং করবেন? সেক্ষেত্রে আপনি পেন সিস্টেমে নার্সিং করতে পারেন। হ্যাঁ, পুকুরটাকে আপনি আলাদা একটি পুকুর তৈরি করবেন, পুকুরের ভিতরে এভাবে করতে পারেন, বা কোনো একটা কর্নারে আপনি চার শতাংশ জায়গায় আপনি নার্সিং করবেন। চার শতাংশ জায়গায় আপনি আট হাজার পিস নার্সিং করবেন। আট হাজার পিস যখন নার্সিং করবেন, দেখেন আপনি যখন আমাদের কাছ থেকে মনোসেক্স তেলাপিয়া মাছ সংগ্রহ করবেন, সেক্ষেত্রে আমরা আমাদের মনোসেক্স তেলাপিয়া মাছকে আঠাইশ দিন আঠাইশ দিন তিনটি ধাপে আমরা হরমোন প্রয়োগ করে থাকি। তারপর হচ্ছে আমরা চার থেকে পাঁচ দিন আমরা নর্মাল খাবার অভ্যস্ত করার পর সেগুলো আমরা আপনার হাতে বিক্রি করে দিই। সেক্ষেত্রে আমাদের হ্যাচারি তেলাপিয়া তখন পাঁচ হাজার লাইন থাকতে পারে, পাঁচ হাজার পাঁচ হাজার লাইনে আমরা মনোসেক্স তেলাপিয়া মাছ থাকতে পারি। এটা যখন আপনি এক মাস বা তিরিশ দিন বা পঁয়ত্রিশ দিন নার্সিং করবেন, সেক্ষেত্রে কিন্তু এটার ওজন দাঁড়াবে পঞ্চাশ থেকে ষাটটা কেজি চলে আসবে আশা করি, বা অনেকের চল্লিশটা কেজি চলে আসে। যেহেতু আমরা সার্বিক দেশ নিয়ে কাজ করি, সেক্ষেত্রে এটা ধরেন পঞ্চাশ থেকে ষাটটা কেজি চলে আসবে। হ্যাঁ, সেক্ষেত্রে আপনি এই যখন পঞ্চাশ থেকে ষাটটা কেজি চলে আসবে, তখন হচ্ছে কি আপনি মাছটাকে পরিমাপ করে তারপরে হচ্ছে কি আপনি এই যে জালটা তুলে দেবেন, বা এখানে যদি করেন এভাবে জালটা তুলে দেবেন, তখন এই পুরো পুকুরে আপনি ছয় হাজার নয়শো তিরিশ পিস বা সাত হাজার পিস মাছ আপনি কালচার পুকুরে দিবেন। এই হচ্ছে আপনার পুকুরে সাজানোর যে নিয়মটা। তার পাশাপাশি আপনি রুই দিবেন একশো পঁচিশ পিস মধ্যম স্তরের জন্য। হুম মধ্যম স্তরের জন্য রুই একশো পঁচিশ পিস, নিচু স্তরের জন্য হচ্ছে গিয়া পঞ্চাশ পিস দিবেন মৃগেল, রুই দিলেন একশো পঁচিশ, আর উপরের স্তরের জন্য পঁয়তাল্লিশ পিস বা চল্লিশ পিস বা পঞ্চাশ পিস দিলেন সিলভার কাপ। দেখেন আপনার এই চাষের যে সময়টা, এটা কিন্তু আপনি চার মাস চাষ করলে আমাদের কাছে তেলাপিয়া যে আপনি চার মাস চাষ করেন, হ্যাঁ, এক মাস নার্সিং, তিন মাস চাষ, মোটামুটি তিনটাই কেজি চলে আসবে। যদি আপনি চার মাস চাষ করেন, আমাদের যে গাইডলাইন বই রয়েছে, আমাদের গাইডলাইন বই মেনে যদি আপনি চাষ করেন, সেক্ষেত্রে এই চার মাসে তিনটা কেজি চলে আসবে। এখন কথা হচ্ছে কি আপনি নার্সিং সময়টাতে আপনি কি পরিমাণ খাদ্য দিবেন। দেখেন নার্সিং যখন করবেন, আপনাকে নার্সিংটা খুব সুন্দরভাবে করতে হবে। হ্যাঁ, নার্সিং পুকুর সুন্দরভাবে মেরামত করতে হবে এবং চারদিক দিয়ে উপর দিয়ে নেটিং করতে হবে যাতে মৎস্য কোনো প্রাণী প্রবেশ করতে না পারে। সেক্ষেত্রে আপনার প্রোটিন পার্সেন্টেজ পঁয়ত্রিশ পার্সেন্ট থেকে তিরিশ পার্সেন্ট আপনি প্রোটিন সমৃদ্ধ খাবার দিবেন। আর যখন এটা কালচার পুকুরে চলে যাবে, মানে মজুদ পুকুরে, সেক্ষেত্রে আপনি তিরিশ থেকে ছাব্বিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ খাবার দিবেন। হ্যাঁ, আর আপনি কি পরিমাণ খাবার দিবেন, কখন খাবার দিবেন, কখন খাবার বন্ধ রাখবেন, সেটা কিন্তু আমরা আমাদের গাইডলাইন বইয়ে দিয়ে দিই। আপনারা যারা আমাদের কাছ থেকে মাছ সংগ্রহ করেন, সেক্ষেত্রে আপনারা এই সুবিধাটা পেয়ে যাবেন। তার পাশাপাশি যে আপনার এখন কথা হচ্ছে আপনি কি পরিমাণ খাদ্য লাগতে পারে, হ্যাঁ, এফসিআর মাছ চাষে কিন্তু এফসিআর একটি গুরুত্বপূর্ণ একটি বিষয়। যদি আপনার এফসিআর বেড়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার উৎপাদন খরচ বাড়বে, লাভবান হওয়ার সম্ভাবনা কম থাকবে। আপনি মোটামুটি যদি এভাবে চাষ করেন সেক্ষেত্রে এফসিআর আসতে পারে সাড়ে তেরোশো গ্রাম, সাড়ে তেরোশো গ্রাম এফসিআর আসবে। আর আপনার প্রতি কেজি মাছ খরচে, মানে এক কেজি মাছ আপনার খরচে কী পরিমাণ টাকা লাগবে সেটা আপনাকে অবশ্যই জানতে হবে। এক কেজি মাছ খরচে একশো পনেরো টাকার আশেপাশে খরচ হবে। হ্যাঁ, সেক্ষেত্রে আপনি কখন কি খাদ্য দিবেন, কি পরিমাণ খাদ্য দিবেন, হ্যাঁ এটা কিন্তু আমাদের গাইডলাইন বই আমরা দিয়ে দিই আমাদের চাষি ভাইদের সেবার জন্য। আর আপনি কখন মাসিক পরিচর্যা করবেন, কিভাবে মাসিক পরিচর্যা করবেন, তারপর আপনি যদি এভাবে মাছ চাষ করেন তো প্রতি শতাংশে আপনি সেটা চুন দিয়ে দিবেন প্রতি মাসে একবার আড়াইশো থেকে তিনশো গ্রাম, আর লবণ দিয়ে দিবেন দুইশো থেকে আড়াইশো গ্রাম। তার তিন দিন পর, হ্যাঁ লবণ প্রয়োগের তিন দিন পর একটি প্রোবায়োটিক ইউজ করবেন। দেখেন এখন কথা আসতে পারে যে প্রোবায়োটিকটা কোন কোম্পানি ইউজ করবো। দেখেন আপনার বাজারে যে প্রোবায়োটিক রয়েছে ওই প্রোবায়োটিক ইউজ করলে আপনি আশা করি একটা ভালো ফলাফল পাবেন। হ্যাঁ, তাছাড়া হচ্ছে কি আপনি চুন দেওয়ার আগে একটা উকুননাশক দিতে পারেন, তাহলে আপনি একটি ভালো ফলাফল পাবেন। মানে প্রথম দিন আপনি উকুননাশক দিলেন, দ্বিতীয় দিন চুন দিলেন, তারপরের দিন লবণ দিলেন, লবণ দেওয়ার তিন দিন অপেক্ষা করলেন, তারপর একটা প্রোবায়োটিক দিলেন। আশা করি আপনার মাসিক যে পরিচর্যা এবং সকল সমস্যার সমাধান হয়ে যাবে। প্রিয় দর্শক, এই যে তেলাপিয়া মাছের যে বর্তমানে সবচেয়ে আতঙ্কিত একটা রোগ সেটা হচ্ছে স্ট্রেপ্টোকক্কাস ভাইরাস। এই স্ট্রেপ্টোকক্কাস ভাইরাস যদি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি মাছ চাষে লাভবান হতে পারবেন না। এটা খুবই ব্যয়বহুল একটি চিকিৎসা। ইতিপূর্বে আমরা স্ট্রেপ্টোকক্কাস ভাইরাসের প্রতিরোধ এবং প্রতিকার সম্পর্কে আলোচনা করেছি। এই স্ট্রেপ্টোকক্কাস ভাইরাসটা ম্যাক্সিমাম সময় থাকে যারা আমরা মাছ সংগ্রহ করে থাকি নিম্নমানের হ্যাচারি এবং দালাল প্রকৃতি মানুষের কাছ থেকে মাছ সংগ্রহ করে থাকি, যাদের ব্রোড মাছ এই এই রোগ দ্বারা মানে আক্রান্ত হয়েছে বা এই রোগ তারা ধারণ করে, সেক্ষেত্রে এই মাছের সমস্যাটা হতে পারে। তাই আপনাকে অবশ্যই তেলাপিয়া মাছ চাষের ক্ষেত্রে স্বনামধন্য কোনো হ্যাচারির কাছ থেকে আপনাকে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাটা সংগ্রহ করতে হবে। প্রিয় দর্শক, এই যে এই এত দালালদের ভিড়ে, হ্যাঁ অনলাইন প্ল্যাটফর্মে এত দালাল প্রতারকদের ভিড়ে আপনি স্বনামধন্য হ্যাচারি কোথায় পাবেন? তার জন্য কিন্তু আমরা বাই বাই হ্যাচারি নার্সারি পরিবার রয়েছে আপনাদের কাছে। আমরা ময়মনসিংহ বিভাগের ভিতরে সর্বপ্রথম দুই হাজার দুই সাল থেকে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা উৎপাদন এবং বিক্রি করে আসছি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করে আপনি লাভবান হতে পারেন। আর আপনাকে লাভবান করার জন্য, মানে সমাজে সফল মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ হিসেবে গড়ে তোলার জন্য যা যা করা প্রয়োজন তা আমরা সকল সাপোর্ট আপনাদের দিয়ে দেবো। তার জন্য আমাদের একটি সঠিক গাইডলাইন বই রয়েছে, চব্বিশ ঘন্টা নিজস্ব হটলাইন নাম্বার থাকবে এবং আমাদের টেকনিশিয়ানরা আপনাদের প্রয়োজনে পুকুর পরিদর্শনের মাধ্যমে আপনার সেবা নিশ্চিত করে থাকবে। তাহলে এত এত সুবিধা সহ মাছ সংগ্রহ করতে দেরি কেন? আজই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। আর আমাদের পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকলের সুস্বাস্থ্য এবং সুদীর্ঘ কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।